ভাত রান্না করার সময় চাউলের কিছু অংশ পুষ্টি পানিতে মিশে ধীরে ধীরে তৈরি হয় এই মাড়। এই মাড়ে রয়েছে vitamin B one, B two, B six, B twelve এবং বি নাইন এবং আরও রয়েছে পাশাপাশি ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাসের মতো উপাদান। এই ভিটামিন এবং খনিজ উপাদানগুলো আমাদের মানব শরীরের জন্য সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ভাতের মাড়ে রয়েছে কিছু ঔষধি গুণাগুণ। ওজন কমাতে সাহায্য করবে এই ভাতের মাড়। ভাতের মাড়ে ক্যালোরি তুলনামূলকভাবে কম, পাশাপাশি এর পুষ্টিগুণও অনেক বেশি। তাই আপনার শরীরে হয়তো ক্যালোরির পরিমাণ কম থাকবে, কিন্তু পুষ্টির কোনো প্রয়োজন মিটিয়ে তুলবে এই ভাতের মাড়। এভাবেই এই ভাতের মাড় আপনার বাড়তি ওজন কমাতে সাহায্য করবে। গর্ভবতী মহিলারা তাদের পুষ্টির চাহিদার জন্য খেতে পারেন এই ভাতের মাড়। এই ভাতের মাড় খাওয়ার ফলে আপনার গর্ভের শিশুর বৃদ্ধি এবং বিকাশ ঘটাবে সুস্থভাবে। আর এই ভাতের মাড় যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা সকালে এবং রাতে যদি দুই গ্লাস পরিমাণে ভাতের মাড় খেতে পারেন তাহলে আপনার কষ্টদায়ক কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিবে শতভাগ। আর এই ভাতের মাড় রূপ লাবণ্য ব্যবহার হয়ে আসছে অতি আদিকাল থেকে। আপনার এই অনেকের মুখে ব্রণ এবং কালচে ভাব দেখা দেয়, তারা যদি এই ভাতের মাড়ের সাথে দুধের সর মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আবার যদি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেয় তাহলে তার মুখের ব্রণের দাগ এবং কালচে দাগ দূর হবে এবং রূপ লাবণ্য বেড়ে উঠবে, মুখের লাবণ্যতা ফিরে আসবে। কাপড়ে ব্যবহার করতে পারেন ভাতের মাড়। সুতি কাপড়ে এই ভাতের মাড় পানির সাথে মিশ্রণ করে পাতলা করে সুতি কাপড় ডুবিয়ে এটি যদি রোদে শুকিয়ে নিতে পারেন তাহলে এর থেকে পাবেন একটি স্ট্রেস। এর ফলে আপনার কাপড়ের রং এবং গন্ধ এবং ব্যবহারের যে একটা নতুনত্ব পাবেন তা খুবই অতুলনীয়। খুবই আদিকাল থেকে এই ভাতের মাড় কাপড়ে ব্যবহার করার প্রচলন হয়ে আসছে। এটি একটি সুপ্রিয় পানীয়। আমরা অনেকেই প্যাকেট চুপ খেতে পছন্দ করি। অনেক ক্ষেত্রেই প্যাকেট চুপ ক্ষতিকারক কিছু দিকও থাকে। সেক্ষেত্রে আপনি খেতে পারেন, আপনার ভাতের মাড়কে বেছে নিতে পারেন চুপের বিকল্প হিসেবে। আমরা অনেকেই কোমল পানীয় খাই। কোমল পানীয়তে রয়েছে অধিক মাত্রায় চিনি এবং ক্যালোরি, যা আমাদের মানব জীবনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। সেই ক্ষেত্রে কোমল পানীয় বর্জন করুন আর বেছে নিন ভাতের মাড়কে। এই ভাতের মাড়ে থাকা ভিটামিন এবং খনিজ উপাদানগুলো আমাদেরকে সুস্থ রেখে আমাদেরকে সুস্থ রেখে আমাদেরকে প্রাকৃতিক একটি খাবার উপহার দেয়। তাই চুপ কোমল পানীয়কে না বলুন আর বেছে নিন এই ভাতের মাড়কে। ভাতের মাড় চুপ হিসেবে ব্যবহার করে খেলে আপনার যে যেমন আপনার আর্থিক অপচয় রোধ হবে, পাশাপাশি তার থেকে বেশি ভিটামিন এবং পুষ্টি পাবেন। আপনারা প্রকৃতির সাথে থাকুন, সুস্থ খাবার খান এবং নিজেকে সুস্থ রাখুন এবং ভালো থাকুন। আর আমি এখন আপনাদেরকে খেয়ে দেখাবো এই ভাতের মাড়। বিসমিল্লাহ।
ভাতের মাড় খেতে অনেক সুস্বাদু এবং এর স্বাদ গন্ধ অতুলনীয়। এটি অতি প্রাচীনকাল থেকে খেয়ে আসছে এর এই গুণের জন্য। আপনারা দৈনন্দিন খাদ্য তালিকায় রাখেন এই ভাতের মাড়কে আর নিজেকে সুস্থ রাখুন এবং ভালো থাকুন। খোদা হাফেজ।